এই যে আম্মা সব সময় তো আপনার ছেলে মেয়েরে সাপোর্ট করেন, তাই না? আপনার ছেলে মেয়েরে, এই যে আমার ছেলের মুসলমানিতে আপনার দুই ছেলে, তারা তো আলাদা, দুই ছেলের মিনিমাম আমার ছেলে মুসলমানি দেওয়ার দিন থেকে চুলা বন্ধ, আমার বাড়িতে খাচ্ছে। আপনার মেয়ে মুসলমান একদিন পরে চলে এসে, যেদিন আমি দাওয়াত দিতে গেছি তারপরের দিনই চলে এসে, সেই দিন থেকে খাচ্ছে। আমার একটা বোন, আমার একটা ভাই, তারা এসে বুধবারের দিন। কিন্তু এই যে দাওয়াত কালকে শেষ হলো, আপনার ছেলেপেলে এখনও চুলা জ্বালানোর নামই করিনি। আপনি বলেন তারে নিজের নিজের বাড়িতে রান্না করে খেতে। এই গরমে আমি কারোর রান্না করে দিতে পারবো না। আর সব থেকে বড় কথা, আপনি এই যে সবসময় পার্থক্য খোঁজেন, নানির বাড়ির লোক, দাদির বাড়ির লোক, রক্ত আপন, রক্তের টান, বংশের টান, গোত্রের টান, এই টান সেই টান, টেনে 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 কী করেন? হ্যাঁ, আপনারা বলেন যে রক্তের একটা টান আছে, হাজার না চিনাইলেও মানুষ বলে। হ্যাঁ, অনেকেই বলে যে নানি নানা হাজার ভালোবাসলেও দাদি দাদার রক্তের টান। ওরে বাবা, দাদি দাদা ভালোবাসবে না, দেখবে না, আদর করবে না, খোঁজ নেবে না, খবর নেবে না, কিছু দেবে না, আর একদম রক্তের টান হয়ে গেছে না। পেটে আসলো আমার রক্ত, আমার কষ্ট করলাম আমি, মানুষ করছি আমি, আমার বাপ মা, আর খুব রক্তের টানের গল্প করেন। হ্যাঁ, কি করলো, করলোটা কি এত বলে রক্তের টান? আপনার মেয়ের ছেলের মুসলমানিতে আমার স্বামী চেন বানা দিয়ে আসলো। আপনার ওই ছেলের মেয়ের বিয়ে হলো, বড় ছেলের মেয়ের বিয়ে হলো, আমার স্বামী খাট বানা দিয়ে আসলো। আপনার সেজো ছেলের বিয়ে হলো, আমার স্বামী বোর কানের দুল বানা দিয়ে আসলো। আমার ছেলের মুসলমানিতে আপনার ছেলে কি দিল? আপনার বড় ছেলে দিয়েছে দুই হাজার টাকা, আপনার সেজো ছেলের হাতের অবস্থা ভালো না, পনেরোশো টাকা দিয়েছে। আপনার মেয়ে দিয়েছে দুই হাজার টাকা। আপন রক্তের টান খুব ভাইয়ের ভালো চাই উদ্ধার করে দেয়। আমার একটা বোন, আমার বোন দিল সাইকেল। আমার ভাই, আমার ভাই দিল গলার চেন। আমার আম্মুরা, আমার আম্মুরা দিল আংটি। আপনি কি দিছেন?
আপনারা কিছু দিবেন না, আবার বলবেন যে আমরা কোনে পাবো, থাকলে আমরাও দিতাম। দেওয়ার সময় নানির বাড়ির লোকজন আর যত টান যত ই, তখন বলবেন যে রক্তের টান। হ্যাঁ, তখন কিছু হলে বলবেন যে এরাই আপন, এরাই আপন, এরা থেকে আপন কেউ হয় না।
কে
শোনো বৌমা, আমরা হচ্ছে দেব কম খাবো বেশি, আমরা হচ্ছে পিসি, বুঝছো?
এটা কেন দিয়েছে? তাকে কেন দিয়েছে?
আমরা কিছু দিইনিতে কি হয়েছে, দুই হাজার টাকা দিছি, টাকা নিয়েই সন্তুষ্ট থাকবা। আবার তোমার মার বাড়ির লোকজনের সাথে তুলনা করছো।
পাশে কান্না।
আমাদের রক্তের টানেই আমাদের সব ঋণ ক্লিয়ার, বুঝছো? কোনো কিছু দেওয়া লাগে না, কারণ আমাদের রক্তের টান আছে, আর তোমাদের রক্তের টান নাই তো, তাই দিয়ে ধরে রাখতে চাও। সবসময় এই চুপার জোরটা দেখাইতে একদম সব কিছু উদ্ধার করেন, চুপার জোরটাই শুধু আছে।